অনেক দিন ধরে কড়া মশলা দিয়েই মাছ মাংস রান্না করে খাচ্ছিলাম। আজ ভাবলাম না, শরীরটা ভালো লাগছে না, তা পাতলা ঝোল করব। তো আজ দুয়ারে মাছ এসছিলো, সেখান থেকে দুটো বাটা মাছ নিয়েছি। আর বাটা মাছে কিন্তু খুব কাটা থাকে, আর সত্যি বলতে বাটা মাছ আমার খুব প্রিয়। তো যাই হোক, এখানে মাছ দুটো নিয়ে ভালোভাবে কুটে ধুয়ে তার মাছ বরাবর কেটে নিলাম, মানে দুটো মাছ চার টুকরো করে নিলাম। আর তারপরে তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে এখানে ভাজি করে, ভাজা না করেও কাঁচা অনেকে ঝোল করে। যখন মানে গ্রামের বাড়িতে থাকতাম, বাপের বাড়িতে থাকতাম, আমাদের পুকুরের বাটা মাছ মা দেখতাম কাঁচা ঝোল করতো। সত্যি বলতে সর্ষে বাটা দিয়ে কাঁচা ঝোল সে মায়ের হাতের রান্না সত্যি খুব ভালো লাগতো। তো কাঁচা মাছ রান্না করব না, তার কারণ কাঁচা মাছ আমাদের বাড়িতে কেউ খায় না, যেমন আমার ছেলে বা স্বামী কেউ খায় না। তো তাদের ওদের জন্যই ভাজতে হবে। তো হালকা করে ভেজে নিলাম। ওই যে বলে না সবই হবে, তো বুঝতেই পারবে না কাঁচা কি ভাজা। তো যাই হোক, এই পজিশনে হালকা করে ভেজে নিলাম। কড়াইতে যে মাছ ভাজা তেল ছিল তার মধ্যেই কিছুটা আবার তেল, সরষার তেল দিলাম। আর দুটো পেঁয়াজ দিয়েছি, একটা টমেটো কুচি দিয়েছি, আর ফোড়ন হিসেবে এখানে শুকনো লঙ্কা আর এলাচ দিয়েছিলাম। পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে আসবে, এদিকে আমি আবার হাত বাটায় মশলা করে নিচ্ছি। এখানে আদা আর দু টুকরো রসুন আর একটু সরিষা দিয়েছি, দিয়ে ভালো করে বেটে নিয়ে তারপরে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এই যে সবগুলো উপকরণ একসাথে সব মিশিয়ে নিলাম। যখন একটু ভাজি ভাজি হয়ে চলে আসছে তখন এর মধ্যে জল ঢেলে দেবো। আচ্ছা, আমার এই সিম্পল রান্না যদি কারোর ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে। আর কি কোথা থেকে দেখছো কমেন্টে জানিও। এই যে পাটা ধোয়া মশলা জলটুকু দিয়ে দিলাম, আর স্বাদের জন্য লবণ দিলাম, কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কা না দিয়ে এখানে কাঁচা লঙ্কাও দেওয়া যায়, আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সবই দিয়েছি। শুকনো লঙ্কা দিলাম অল্প পরিমাণে, দিয়ে আবার কিছুক্ষণ মানে নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরা আর মরিচ। জিরা মরিচ যখন সব কিছু উপকরণ সুন্দরভাবে পাক হয়ে আসবে তখন এর মধ্যে এবার ফ্রেশ জল দিয়ে দেব। জল দিয়ে জল যখন ফুটে উঠবে তখন এর মধ্যে কিছুটা পেঁয়াজ পাতা দিলে ভালো হয়। আমার কাছে পেঁয়াজ পাতা ছিল না, তা পেঁয়াজ কলি আর দিয়েছি কিছুটা ধনিয়া পাতা, এই কাঁচা লঙ্কা, সরি কিছুটা কাঁচা লঙ্কা। আর নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়েছিলাম। তারপরে মাছগুলো দিয়ে দিলাম। এবার দশ মিনিট কি পাঁচ মিনিট রান্না করার পরে কিন্তু রেডি পাতলা বাটা মাছের ঝোল। যদি রেসিপি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে। আর কে কোথা থেকে দেখছো, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলকে ফলো করে নেবে। আর এতক্ষণ আমার বক বকানি শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আর নামানোর আগে আমি এখানে একটু ওই যে খোলাই ভাজা জিরা মরিচ হয় না, জিরা মরিচ ধনিয়া একসাথে গুঁড়ো করে রাখা, খোলাতে ভেজে সেই গুঁড়ো মরিচ দিলাম, আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি নামিয়ে নিয়েছিলাম।